কিভাবে আপনার সেলফিন অ্যাকাউন্ট থেকে মোবাইল রিচার্জ করতে পারেন, এটা যদি আপনার জানার প্রয়োজন পড়ে তাহলে এই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আপনি বিস্তারিত বুঝতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বেলটি চালু করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে আমার সাথে থাকবেন। তাহলে চলুন এখনই আমি সেলফিন থেকে রিচার্জ করা দেখিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, সেলফিন থেকে রিচার্জ করার জন্য আপনি প্রথমে সেলফিন অ্যাপসটা ওপেন করবেন। সেলফিন অ্যাপসটা ওপেন করলে এরকম একটি ইন্টারফেস পাবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন যে mobile top up নামে যে অপশন আছে এখানে ক্লিক করবেন। তাই আমি এখানে ক্লিক করলাম। তারপর এরকম একটি ইন্টারফেস পাবেন। এখান থেকে প্রথমে আমি দেখাচ্ছি সেলফিনের কোন মাধ্যম থেকে আপনি রিচার্জ করতে চাচ্ছেন। এখানে প্রথমে দেখেন সিলেক্ট সোর্স নামে একটা অপশন আছে। এখান থেকে নিচে কিন্তু কয়েকটা অপশন আছে, চারটা অপশন আছে আমার এখানে। আপনার এখানে আরো কম বেশি থাকতে পারে। এখন প্রথমেটাতে দেখতে পাচ্ছেন নীল দেওয়া আছে এখানে সেলফিনে, ঠিক আছে। তারপর এখানে দেওয়া আছে অ্যাকাউন্ট, কার্ড, তারপর লাস্টটা আছে কি এম ক্যাশ, ঠিক আছে। এখন আপনি এম ক্যাশের মাধ্যমে রিচার্জ করতে পারবেন, কার্ড থেকে রিচার্জ করতে পারবেন। এক সেলফিন অ্যাপসটা হচ্ছে কিন্তু ইসলামী ব্যাংকে, তাই এখানে ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট যদি অ্যাড করা থাকে সেই অ্যাকাউন্ট থেকে কিন্তু আপনি রিচার্জ করতে পারবেন, ঠিক আছে। আপনি যদি ইসলামী ব্যাংক অ্যাকাউন্ট থেকে রিচার্জ করতে চান সেক্ষেত্রে এখানে ক্লিক করতে হবে, ইসলামী ব্যাংকে ক্লিক করতে হবে, এম ক্যাশ থেকে হলে এম ক্যাশে ক্লিক করতে হবে, কার্ড থেকে কার্ডে ক্লিক করতে হবে, ঠিক আছে। ধরুন আমি দেখাচ্ছি সাপোজ অ্যাকাউন্ট থেকে যদি করতে চান সেক্ষেত্রে অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্ট এখানে শো করবে, সেই অ্যাকাউন্টে সিলেক্ট করতে হবে বা চাপ দিতে হবে। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমার একটা ব্যাংক অ্যাকাউন্ট এখানে নিয়ে নিছে, ঠিক আছে। এখান থেকে আমি মোবাইল নাম্বার দিয়ে রিচার্জ করতে পারবো। আমি দেখানোর জন্য আমি সেলফিন থেকে রিচার্জ করব। আমি তাই আবার সেলফিন থেকে আবার আমি সেলফিনে ক্লিক করলাম। সেলফিনে ক্লিক করলে অটোমেটিক সেলফিনে নিয়ে নিছে, নাম্বারটা দেখতে পাচ্ছেন এখান থেকে। তারপর তারপর এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, এখানে আপনার একটা মোবাইল নাম্বার দিবেন, যে নাম্বারে আপনি মোবাইল রিচার্জ করবেন। দেখতে পাচ্ছেন আমি একটা এয়ারটেল নাম্বারটা দিছি। দেওয়ার পর এখানে নিচে দেখে এখানে দেখতে পাচ্ছেন গ্রামীণ, এয়ারটেল, রবি এরকম লোগো দেখা যাচ্ছে, ঠিক আছে। আমি যে নাম্বারটা দিছি এই নাম্বারটা কি সিম, ঠিক আছে, এটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। আমার যেহেতু সিমটা হচ্ছে এয়ারটেল, আমি এখানে এয়ারটেলে চাপ দিব বা চাপ ক্লিক করব। আপনার যদি অন্য সিম হয় থাকে গ্রামীণ বাংলালিংক, সেই লোগোতে ক্লিক করবেন। বাংলালিংক হলে বাংলালিংক, জিপিতে হলে জিপি। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে এখানে আরেকটা দেওয়া আছে, এখানে টাইপ প্রিপেড অর পোস্টপেড। আপনার সিমটা প্রিপেড না পোস্টপেড সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। বেশিরভাগ সিম হয়ে থাকে প্রিপেড, ঠিক আছে। যারা পোস্টপেড অনেক কম হয়ে থাকে, পোস্টপেড যারা বোঝে তারা ব্যবহার করে। যদি না বুঝে থাকেন যে আমার সিমটা আসলে প্রিপেড না পোস্টপেড, সেক্ষেত্রে আপনি প্রিপেড দিবেন, সমস্যা নেই। যারা জানে না তাদের সিমটা প্রিপেড থাকে, আমি সংক্ষেপে বুঝালাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট, এখানে কত টাকা আপনি রিচার্জ করতে যাচ্ছেন সেই অ্যামাউন্টটা এখানে দিবেন। আমি দেখানোর জন্য শুধুমাত্র বিশ টাকা দিলাম, দেওয়ার পর দেখাচ্ছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন সেলফিন সিক্স ডিজিট পিন, এখানে আপনার সেলফিন অ্যাকাউন্টে ছয় ডিজিট যে পিন আছে সেই পিনটা এখানে দিতে হবে। তাই আমার পিনটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার ছয় ডিজিট পিন এখানে দিয়ে দিচ্ছি সেলফিনে। দেওয়ার পর এখানে সাবমিট দেখতে পাচ্ছেন, সাবমিট বাটন, এই সাবমিট বাটনে ক্লিক করবেন। তাই আমি এখানে সাবমিট বাটনে ক্লিক করলাম। সাবমিট বাটনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস পাবেন। এখান থেকে কনফার্ম চাপ দিতে বলছে, এখানে কনফার্ম দিব, তো আমি কনফার্মে ক্লিক করব।
দেখতে পাচ্ছেন আমার রিচার্জটা কিন্তু সরাসরি হয়ে গেছে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন উপরে মেসেজও চলে আসছে, আমার সিমটা এখানে আছে, এই তিরাশি তিরাশি এয়ারটেলের, এখানে কিন্তু নাম্বারে সরাসরি মেসেজও চলে আসছে, রিচার্জটাও হয়ে গেছে। এখানে এই বিস্তারিত এখানে দেখতে পাবেন। এখান থেকে অনেক সময় আপনার ওটিপি কোড চাই, সেলফিনের যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কিন্তু একটা ওটিপি কোড দেয়, সেই কোডটা আবার সাবমিট করতে হয়। আমার এখানে কোড চাইনি, ঠিক আছে, আপনার তাই কোড চাইতে পারে, কোড চাইলে কোড দিয়ে দেবেন, এখানে ভয়ের কিছু নেই, আপনার নাম্বারে কোডটা যাবে, সেই কোডটা এখানে সাবমিট করে কনফার্মে ক্লিক করবেন, তাহলে আপনার রিচার্জটা হয়ে যাবে। তারপর রিচার্জটা হওয়ার পর এরকম ভাবে আসবে, mobile top up এরকম অপশনে পাবেন। তারপর এখানে ব্যাক টু হোম এখানে ক্লিক করুন, তাই আপনার হোম পেজে চলে যাবে সেলফিনে। এভাবে আপনার সেলফিনের যে কোনো অ্যাকাউন্ট থেকে আপনারা এই মোবাইল রিচার্জটা করতে পারবেন। আমি আশা করি এখন থেকে আপনি সেলফিন থেকে আপনি যে কোনো সিমে মোবাইল রিচার্জ করতে পারবেন। সো আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।